হাওড়া ব্রিজের ওপারে ভারতের সিটি অফ জয় কলকাতা, আর এপারে হচ্ছে ভারতের গ্লাসগো হাওড়া। ইতিহাসের প্রেক্ষাপটে এই দুইয়ের মধ্যে যেন ক্ষমতা দখলের পালা। একসময় কলকাতার সেই রাইটার্স বিল্ডিং থেকে পশ্চিমবঙ্গের পুরো সিস্টেম কন্ট্রোল করা হতো। পরবর্তীতে সেই দখল হয় হাওড়ার এই আকাশচুম্বী চোদ্দতলা বিল্ডিংয়ের, যেখান থেকে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য উচ্চ লেভেলের আধিকারিকরা পুরো পশ্চিমবঙ্গের এই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম কন্ট্রোল করে থাকেন। হ্যাঁ, এটাই নবান্ন, যার বিকল্প নাম হচ্ছে হুগলি রিভার ব্রিজ কমিশনার, এইচআরবিসি, যেটা আগে কলকাতার রাইটার্স বিল্ডিং থেকে করা হতো। কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর পাঁচই অক্টোবর দু হাজার তেরো এই নবান্নের পথ চলা শুরু। এই জায়গা ফিরে দেখতে হলে যাবতীয় বজ্র পদার্থে ঘেরা ছিল এই জায়গা, স্থানীয়রা এড়িয়ে চলত। আর এটাই এখন ইতিহাসের এক নতুন অধ্যায় সংযোজিত রূপ। দু হাজার বারো সালে যখন এই বিল্ডিং তৈরি হয় তখন এই বিল্ডিং গার্মেন্টস পার্ক নামে পরিচিত ছিল। এই সেই জায়গা যে ক্ষমতা দখলের নীল সাদা আর নদীর ওপারের সেই লাল ইতিহাসের পাতাকে পিছনে ফেলে দিয়ে এখন সাম্রাজ্য বিস্তার করে রয়েছে। কেন ইতিহাসের সেই লাল পাতা? হ্যাঁ, সেই রাইটার্স বিল্ডিং, যে বিল্ডিংয়ে হাজারো ইতিহাস সংযোজিত রয়েছে অতীতের। পলাশী যুদ্ধের কুড়ি বছর পরে সতেরোশো সাতাত্তর সালে এর নির্মাণ কার্য শুরু হয়। তখন বাংলার গভর্নর ওয়ারেন হেস্টিংস, শাসক তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোম্পানির কার্যসিদ্ধি করার জন্য অনেক কেরানি বা রাইটার দরকার হয়, এই জন্যই এর নাম রাইটার্স বিল্ডিং। এই বিল্ডিংয়ের নকশা তৈরি করেন থমাস লায়ন। এই বিল্ডিং থেকেই তরুণ বিপ্লবী বিনয় বাদল দীনেশ গর্জে উঠেছিল সেই ইংরেজদের বিরুদ্ধে। এই বিল্ডিং ক্ষমতা দখল দেখেছে, দেখেছে পালা বদল। সেই বিধান।